পাউরুটির এই রেসিপিটা খুবই ভাইরাল একটি রেসিপি। তার জন্য প্রথমেই আমি কড়াইতে বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা একটু গলিয়ে পাউরুটি দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 পিস পাউরুটি নিয়েছি, একটার উপর আরেকটা রেখে দিচ্ছি। এক পাশটা ভাজা হয়ে গেলে অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। অপর পাশটা যখন কিছুটা ভাজা হয়ে যাচ্ছে তখন দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে 1 কাপ দুধ ইউজ করব, একবারে না দিয়ে অল্প অল্প করে দিতে থাকব। আমি এখানে অল্প পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। দুধটা পাউরুটির গায়ে লাগিয়ে দিতে হবে আর শুকাতে থাকবে দুধটা। যখন এই পরিমাণ দুধ শুকিয়ে যাবে তখন আবার দিচ্ছি। আমি 3 ভাগে ভাগ করে দুধটা ইউজ করেছি। একইভাবে আমি এভাবেই পাউরুটির সাথে দুধটা লাগাতে থাকব। পাউরুটিটা যখন একেবারে দুধে চুপসে রসালো হয়ে যাচ্ছে তখন উঠিয়ে নিচ্ছি। একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। আর মিষ্টির জন্য সামান্য মধু দিয়ে দিচ্ছি উপর থেকে। মধুতে অসাধারণ একটি টেস্ট ক্রিয়েট করবে। ব্যাস, তৈরি হয়ে গেল ভাইরাল ব্রেড। ব্রেকফাস্টে এটি খুবই হেলদি একটি নাস্তা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।